আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। আমরাও ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো হঠাৎ করেই না অনেক বেশি শীত পড়ে গেছে। আমি কিন্তু আজকে পর্যন্ত কোনো কম্বল, ল্যাপ এগুলো কিছুই নামাই নাই। তো ভাবছি আরও দু একদিন পরে নামাবো। তো খুব একটা বেশি শীত করতো না বাসার ভিতরে। তো দেখি আজকে হঠাৎ করেই, মানে আজকে না, গতকাল রাতে যখন ঘুমাইছি, মানে রাত থেকে এত পরিমাণ শীত, মানে কাঁথায় শীত মানছিল না। পরে ভাবছিলাম যে রাতে উঠেই আর কি কম্বল নামাবো। তো যাই হোক, রাতে আর ঘুম ভেঙে উঠিনি, ওই কাঁথা দিয়েই ঘুমাইছি। তো সকালে উঠে আগে হচ্ছে কম্বল টম্বল সব বের করছি, মানে সবগুলো রুমেরই কম্বল বের করে দিয়েছি। আজকে অনেক বেশি শীত করছে আর একদম হঠাৎ করেই শীতটা পড়েছে আজকে। তো যাই হোক, আজকে তো রোদও ওঠেনি, একদম কুয়াশা ছিল সারাদিন। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করেছি। এখানে বাচ্চাদের জন্য একটু নাগেটস ভেজে নিয়েছি, রেডিমেড যে প্যাকেটের নাগেটসগুলো আছে। তো বাচ্চাদের হচ্ছে স্কুল ছিল, মানে স্কুলে যাবে, তো ওদের টিফিনের জন্য আর কি আমি নাগেটসটা ভেজে নিয়েছি। তো এখানে হচ্ছে আম্মু জলপাইয়ের আচার বানিয়েছিল যেগুলো, সেগুলো একটু রোদে রেখেছে। তো আচার যদি রোদে রাখা হয় মাঝে মাঝে আচারগুলো কিন্তু অনেক ভালো থাকে, ফ্রিজে রাখতে হয় না। আর দেখা যায় কালারটা অনেক বেশি সুন্দর আসে। তো বারান্দাতে অনেক ভালো রোদ আসে, এই জন্য বারান্দাতে এভাবে রোদে দেয়। তো একদিন দুদিন পর পর আম্মু বের করে আর কি এগুলো রোদে দিয়ে রাখে আচারগুলো। আর এখানে আদিয়ানকে দেখতে পাচ্ছেন কি পরিমাণ দুষ্টামি যে সে করে সারাদিন। তো এই যে আমি হচ্ছে আমার ছেলের বেডরুমের বিছানার চাদরটা উঠিয়ে ফেলেছি, আর সে এসে হচ্ছে তোষকের নিচে এভাবে শুয়ে আছে। আদিয়ান হচ্ছে আমার সাথে লুকোচুরি খেলছিল, তো আমাকে বলছিল যে তুমি যাও, মানে ও লুকাবে আমি ওকে খুঁজবো আর কি। তো যাই হোক, ভাই বোন মিলে এভাবে খেলতে থাকে সারাক্ষণ লুকোচুরি। তো আদিয়ান লুকালে দেখা যায় ওর ভাই বোন খুঁজে, আবার মানে তিন ভাই বোন আর কি সারাদিন এই লুকোচুরি খেলতে থাকে বাসার মধ্যে। তো আমার বড় মেয়েটা আবার এই খেলাধুলার প্রতি একটু ইন্টারেস্টেড কম, মানে ও একটু বড় হয়েছে তো ওরকম একটা খেলতে চায় না, তো এই জন্য তিন ভাই বোনই আর কি খেলে। তো এর মধ্যে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, অনেক কষ্টে আদিয়ানকে রুম থেকে সরাইছি, ও একদমই যেতে চাচ্ছিল না। তো আবারও দেখা যাবে যখন আমি গেটটা খুলে দিব, মানে দরজাটা খুলবো, ও আবার রুমে এসে বিছানা মানে চাদর টাদর একদম এলোমেলো করে রাখবে। তো সবসময় এটাই হয়, আমি গুছাই একদিকে আর আমার ছেলেটা একদিক থেকে এলোমেলো করতে থাকে।
তো যাই হোক, বাচ্চা মানুষ, ওকে আর বললেও কোনো লাভ নেই। তো ও এলোমেলো করে, আমি হচ্ছে যখন সুযোগ পাই গুছিয়ে রাখি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি যারা এই মুহূর্তে কন্টিনিউ করছেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার লাইফস্টাইল ব্লগগুলো দেখতে আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এদিক থেকে আম্মু যে মশলার সেটটা এনেছিল আর কি, ওইটা একটু পরিষ্কার করে নিব। ভাবছি এগুলো মানে ওয়াশ করে এটার মধ্যে মশলা রাখবো, যেহেতু আম্মু এত পছন্দ করে আমার জন্য এটা নিয়ে এসেছে, তো এটা এখন থেকে ব্যবহার করব। তো আপনারা সবাই কিন্তু মশলার জারটা অনেক পছন্দ করেছেন, আর আম্মু যে শপিংগুলো করেছে সেগুলো সব কিছুই আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তো একটু ব্যস্ত ছিলাম, এই জন্য কিন্তু কমেন্টের খুব বেশি রিপ্লাই করতে পারিনি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা কমেন্ট করেছেন। তো এখানে হচ্ছে আমি মশলার জারটা ওয়াশ করে রেখেছিলাম এভাবে পানি ঝরানোর জন্য, আর আব্বু হচ্ছে খুব সুন্দর করে মশলা জারটা আর কি টিস্যু দিয়ে মুছে নিচ্ছে। তো আমার আব্বু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ জানে আর অনেক কাজে আমাকে হেল্প করে। তো আব্বুকে কাজ করতে নিষেধ করি, তারপরে দেখা যায় টুকটাক করে সে কিন্তু কাজ করতে থাকে, বসে থাকে না একদমই। তো আব্বুর জন্য সবাই দোয়া করবেন যেন আমার বাবার শরীরটা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আব্বু। তো এদিক থেকে মশলার জারটা তো আব্বু মুছে নিচ্ছে, আর এদিকে আম্মু দেখেন কত কাজ করেছে। সে হচ্ছে তার নাতিদের জুতাগুলো পরিষ্কার করে, স্কুলের শু আছে কিছু, বাসার পরার শু আছে, এগুলো পরিষ্কার করে এখন ছাদে নিয়ে যাবে। আমার আম্মু হচ্ছে চলে যাবে বাসায়, অনেক দিন হয়েছে, অনেক দিন না, অনেক মাস হয়েছে আর কি ঢাকায় এসেছে, এর মধ্যে বাড়িতে যায়নি, এই জন্য এখন হচ্ছে বাড়িতে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তো বাড়িতে যাবে, এই জন্য যত কাজকর্ম আছে যেগুলো কঠিন কাজ আমার দ্বারা হবে না, তো সেই কাজগুলো কিন্তু আম্মু খুব সুন্দর করে গুছিয়ে দিয়ে যাচ্ছে। তো এর মধ্যে আমি কিছু বাজার এনেছি, বাজারে গিয়েছিলাম আর কি। তো নতুন আলু আনলাম, এবছরে প্রথমবার নতুন আলু এনেছি আমি। এখন যে কোনো তরকারিতে নতুন আলুটা দিলে অনেক বেশি টেস্টি হয়, সেই মানে আলুটা খেতে বেশি ভালো লাগে। তো এই জন্য আমি এখানে 2 কেজি আলু নিয়ে এসেছি, নতুন আলু। আর এই তো বেগুন, তারপর ফুলকপি, ফুলকপিটা তো এখন আনতেই হয়। ফুলকপি, সিম আর হচ্ছে আলু দিয়ে রান্না করলে মাছের ঝোল এত বেশি ভালো লাগে যে কি বলবো, সাথে টমেটো দিতে হবে। তো যাই হোক, আমি হচ্ছে কাঁচামরিচ, সিম, তারপর ফুলকপি, বেগুন, শসা এগুলো নিয়ে আসছি। আর শাকও নিয়ে আসছি, লাল শাক আর হচ্ছে পালং শাক। পালং শাকটাও কিন্তু শীতের মধ্যে খুব ভালো লাগে খেতে। আর এদিকে যে লাল শাকটা এনেছি সেই লাল শাকটা পরিষ্কার করে তারপরেই তো এখন ওয়াশ করে নিচ্ছি। আমি এটাকে কুচি করে দিব, আর আম্মু হচ্ছে ভাজি করে নিবে। তো খালা সকালে যে খালা কাজ করে সে চলে গেছে, এর জন্য আমি সব কিছু আর কি কুটে একটু রেডি করে দিচ্ছি আম্মুকে। এই তো কয়েকবার পানি চেঞ্জ করে করে আমি শাকটা ধুয়ে নিচ্ছি। আর শাকের মধ্যে যে পরিমাণ কাদা থাকে, মানে 5-6 বার পরিষ্কার পানি যতক্ষণ পর্যন্ত না বের হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ধুয়েছি।
আর এখন না লাল শাক ওরকম একটা লাল হয় না, কেন যেন ভাতের সাথে নিলে খুব বেশি লাল হয় না। আগে লাল শাক খেলে কি পরিমাণ যে লাল হতো, ভাত একদম টকটকা লাল কালার হয়ে যেত। আর এখন মানে আগে পানিও কিন্তু লাল হয়ে যেত, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। তো এখন দেখলাম যে না, পানি তো কালার চেঞ্জই হয় না, আর শাক রান্না করলে ভাতের কালারও ওরকম একটা লাল হয় না। তো যাই হোক, সব কিছুই হচ্ছে ফরমালিনযুক্ত হয়ে গেছে এখন। তো এখানে আমি শাকটা মুখে পরিষ্কার করে তারপর কেটে দিলাম। আম্মু এদিক থেকে মানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো একটু ভেজে তারপরেই তো শাকটা দিয়ে দিল। আর শাক রান্না করতে একটু যদি আপনি রসুনটা বেশি দেন, বেশি ভেজে তারপর শাকটা রান্না করেন, তাহলে সেই রসুনটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এর মধ্যে রান্নাবান্না কমপ্লিট। এই তো এখানে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করেছে আর কি, মাছের মাথা দিয়ে, আইড় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা করেছে। আর লাল শাক, তারপর আর আইড় মাছ আলু দিয়ে ঝোল করেছে, আলু টমেটো দিয়ে। তো এই তো আজকে দুপুরের খুবই মজার মজার তিনটা আইটেম ছিল, আর প্রত্যেকটা আইটেম এত বেশি মজা লেগেছে কি বলবো। নতুন আলু দিয়ে কিন্তু মাছটা রান্না করা হয়েছে আর কি, তো এই জন্য আরও বেশি মাছটা টেস্টি হয়েছে। তো এখানে বাচ্চারা সবাই খেতে বসে গিয়েছে। এই তো আমি খাবারটা বেড়ে দিচ্ছি। তো আমার বাচ্চারা এমনিতে মাছ বা সবজি না খেলেও শাকটা অনেক বেশি পছন্দ করে। মাছ দেখে তো তারা মানে ভাত খাবেই না, তবে শাক দেখে শাক দিয়ে একটু ভাত খেয়েছে। তো যেদিন শাক রান্না করি, মাছ রান্না করি, তো ওই দিন শাক দিয়ে ভাত খেয়ে উঠে যায়। তো যাই হোক, আজকে বললাম যে যে মাছ রান্না করেছি সেই মাছে একদমই কাটা নেই, তোমরা এই মাছ বেছেই খেতে পারবে। তো পরে হচ্ছে একটু খেয়েছিল মাছ। তো এদিক থেকে সন্ধ্যাবেলা আম্মু হচ্ছে পিঠা বানাচ্ছে। তো বললামই তো আম্মু চলে যাবে বাড়িতে, তো যাওয়ার আগে হচ্ছে আমাদেরকে পিঠা বানিয়ে খাওয়াই দিয়ে যাচ্ছে। তো আম্মু এই তো এখানে ভাপা পিঠা বানিয়ে নিচ্ছে। তো ভাপা পিঠা বানানোর জন্য আম্মু কিন্তু এই যে প্রেশার কুকারের মধ্যে এভাবে যে তেল ঢালি না, এটাকে কি বলে, চোঙ্গা টাইপের আর কি, যেটা ওইটা দিয়ে আম্মু এভাবে সবসময় প্রেশার কুকারেই ভাপা পিঠা বানায়। আর খুব বেশি সুন্দর হয় ভাপা পিঠাটা, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে চালের সাথে একটু গুড় মিক্স করে নিয়েছে আম্মু, এই জন্য কালারটা কিন্তু এভাবে দেখাচ্ছে। তো খুবই মজা হয়েছিল পিঠাটা। তো এখানে প্রথমে চালের গুঁড়াটা দিয়ে দিল, আর যেহেতু বাসায় বানাচ্ছে খুব বেশি করে নারকেল গুড় এগুলো দিয়ে কিন্তু বানাচ্ছে। আর আম্মু কি করেছে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আম্মু যে গুড়টা দিবে সেটা কিন্তু যে খেজুরের লিকুইড গুড়টা আছে না, ওইটাকে একটু জাল করে ঘন করে তারপর দিচ্ছে। আম্মুর মাথায় যে কত বুদ্ধি, সব মায়েদের মাথায় কিন্তু এরকম ইউনিক বুদ্ধি থাকে। তো আম্মু কিন্তু আমাকে নারকেল আনতে বলেছিল, গুড় আনতে বলেনি। তো আম্মুকে পরে জিজ্ঞেস করলাম, আম্মু তুমি গুড় তো আনতে বলো নাই। তো আম্মু বললো যে ঠিক আছে, সমস্যা নাই, গুড় এভাবেই করে দিতে পারবো। তো এই তো আম্মু দেখেন কত সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। ভাপা পিঠা বানানোর জন্য কত হাঁড়ি পাতিল আমরা কিনি, তাই না? তো দেখেন কত ইজি ওয়েতে এত সুন্দর করে ভাপা পিঠা বানানো যায়। তো আম্মু কিন্তু এই মানে এরকম করে প্রত্যেক বছরই আমাকে ভাপা পিঠা খাওয়ায়, আর খুব সুন্দর হয় প্রেশার কুকারে এভাবে ভাপা পিঠা বানালে। আর এই ছোট্ট কিউট বাটিগুলো আমি 20 টাকা করে কিনেছিলাম মার্কেট থেকে, এরকম ঢাকনার মতো আর কি। এগুলো দিয়ে ভাপা পিঠার শেপটা অনেক ভালো আসে। তো যে পিঠাটা দিয়েছিল একটু আগে সেটা কিন্তু হয়ে গেছে, এটা এখন নামিয়ে নিবে। আর আমি আপনাদেরকে ভিতরটা একটু কেটে দেখাবো কি সুন্দর যে হয়েছে। আর পিঠাগুলো আমি মানে পিঠা খেতেই চাইনি, একবার বলছি যে খাবো না মিষ্টি জিনিস, তারপর আম্মু বললো একটা একটু খেয়ে দেখো। তো পরে এক পিস খাওয়ার পরে এত বেশি মজা লাগছে আমি দুইটা খেয়ে ফেলছি। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন উপরে যে গুড়ের একটা লেয়ার সেটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর চালের গুঁড়ার সাথে যে গুড়টা মিক্স করে দিয়েছিল এই জন্য কিন্তু কালারটা অনেক বেশি মানে সুন্দর আসছে। রেগুলার যে সাদা আমরা ভাপা পিঠা খাই সেটার থেকে একটু অন্যরকম কালার হয়েছে, তো দেখতে ভাল লাগছিল। তো আম্মু হচ্ছে বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করতে পারে না, এই জন্য একটা চেয়ার নিয়ে আসছে রান্নাঘরে। পিঠা বানাতে তো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করতে হয়, এই জন্য চেয়ারটা নিয়ে এখানে বসে আর কি যখন পিঠা বানাচ্ছে তখন দাঁড়ায়, আবার একটু রেস্ট নেয়, এভাবেই করছে। তো ভাপা পিঠার ভিতরটা আমি একটু কেটে দেখাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, আমি আজকে যে ভিডিওটা শেয়ার করছি এর আগে কিন্তু আম্মু চলে গেছে, তো পিঠা দেখার পরে আম্মুকে অনেক বেশি মিস করছিলাম। তো এই তো আম্মু কিন্তু এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছে। আর এই পিঠাটা বানানো হয়েছে আমার ছেলের আবদারে। আর সেদিন কিন্তু আম্মু আরও পিঠা বানিয়েছিল, মানে ছিটা রুটি পিঠা আর কি যেটা বলে সেটাও বানিয়েছিল গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক, এই তো সবগুলো পিঠা বানিয়ে আম্মু হচ্ছে হটপটে রেখে দিয়েছে, যখন খেতে ইচ্ছা করবে তখন যাতে আর কি গরম গরম খাওয়া যায়। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।